এই পৃথিবী কেবলমাত্র আপনার অসফলতা সম্পর্কেই কথা বলবে, আপনার সম্পর্কে খারাপ কথাও বলবে। আর এই কারণেই এই পৃথিবীর কথা চিন্তা করে আপনি নিজেকে কখনোই এত বড় শাস্তি দেবেন না যার কোনো অর্থই নেই। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি depression এর মধ্যে এসে আপনি আপনার প্রতিটা দিন কিভাবে নষ্ট করছেন। আপনি আপনার প্রতিটা দিনকে হালকাভাবে নেওয়া বন্ধ করুন। একবার একটি ছেলে ধনী হতে চাইছিল, আর ওই ছেলেটি একটি গুরুজির কাছে যায় আর গুরুজিকে জিজ্ঞেস করে, গুরুজি আমাকে এমন একটি কাজ সম্পর্কে বলুন যে কাজটি করে আমি অনেক বেশি ধনী হতে পারবো। এরপরে গুরুজি ওই ছেলেটিকে সমুদ্রের ধারে নিয়ে যায়, যেখানে অনেক বেশি পাথর পড়েছিল। আর গুরুজি বলে, এই সমস্ত পাথরের মধ্যে একটি পাথর এমন আছে যে পাথরটি যে কোনো লোহার জিনিসকে সোনায় পরিণত করতে পারে, আর ওই পাথরটি অন্য পাথরের থেকে একটু গরম হবে। তুমি যাও আর ওই পাথরটাকে খুঁজে বার করো, আর তুমি ধনী হয়ে যাও। পরের দিন থেকে ছেলেটি কাজ করা শুরু করে দেয়। ছেলেটি প্রত্যেকটি পাথরকে হাতে নিত আর 2-3 সেকেন্ডের জন্য সেটাকে দেখতো গরম কিনা, আর তারপরে পাথরটিকে সমুদ্রে ফেলে দিত, যাতে ওই পাথরটি অন্য পাথরের সঙ্গে মিশে না যায়। এভাবেই 1 মাস পার হয়ে যায়, 2 মাস পার হয়ে যায়, 4 মাস পার হয়ে যায়। এখন ওই ছেলেটির কাজ করার স্পিড অনেক বেশি বেড়ে গেছে। এছাড়া এখন ছেলেটি আর আগের মতো প্রত্যেকটা পাথরকে মনোযোগ দিয়ে দেখতো না। ছেলেটি দ্রুত পাথর হাতে নিয়ে সেটাকে সমুদ্রে ফেলে দেওয়ার অভ্যেস হয়ে গেছিল। আর সবশেষে 5 মাস পরে ছেলেটি সেই পাথরটা পেয়ে যায় যে পাথরটা সে খুঁজছিল। ছেলেটি পাথরটা হাতে নেওয়ার সাথে সাথে ভালোভাবে না দেখেই ওই গরম পাথরটিকেও সমুদ্রের মধ্যে ফেলে দেয়। আর এরপরে ছেলেটি জোরে চিৎকার করে আর আফসোসের সঙ্গে বলে যে আমি এটা কি করে ফেললাম, সবকিছুকে সোনা তৈরি করার পাথরটাকেও আমি জলের মধ্যে ফেলে দিলাম। একইভাবে যারা নিজের প্রত্যেকটা দিনকে অনেক হালকাভাবে নেয়, তাদের সামনে যেদিন কোনো সুযোগ আসবে তাদের এই অভ্যেসের কারণে ওই দিনটাকেও হালকাভাবে নিয়ে নেবে, আর পরবর্তীতে তখন এরা আফসোস করবে, আর এই আফসোস থেকেই depression এ চলে যায়। তাই প্রতিটা পাথরকে ভালোভাবে চেক করতে হবে, অর্থাৎ আপনাকে আপনার প্রতিটা দিনকে গুরুত্ব দিতে হবে। কোনো একটি দিন আপনার জীবনকেও সোনাতে পরিণত করতে পারে। আমি আমার জীবনে এত বেশি সমস্যা দেখেছি, যদি সাধারণ কোনো মানুষ হতো তাহলে হয়তো সে নিজেকেই শেষ করে ফেলতো, কিন্তু আমি এই ফেলিওরগুলোকে শিক্ষা মনে করে তার সঙ্গে সবসময় মোকাবেলা করেছি। আমি অনেকবার হেরে গেছি, কিন্তু কখনোই হতাশ হয়নি। বারবার ভেবেছি যে একবার হেরে গেলেই জীবন শেষ হয়ে যায় না, আর এই চিন্তার সঙ্গেই আমি পুনরায় শুরু করেছি। আপনি একবার আপনার বাবা মায়ের সম্পর্কে চিন্তা করুন, কিভাবে তারা দিনরাত পরিশ্রম করে আপনাকে পড়াশোনা করিয়েছে। তাদের এত বছরের পরিশ্রম, এত বছরের কষ্ট আপনি একবার ফেল হয়ে গেছেন বলে নষ্ট করে দিতে চাইছেন। এই কঠিন পরিস্থিতিগুলোই আমাদেরকে শেখায় যে জীবনে কিভাবে বেঁচে থাকতে হয়। এই অসফলতাই হলো সেই রাস্তা যা আপনাকে সফলতার দিকে নিয়ে যায়।
যদি আপনি জীবনে অসফল না হন, তাহলে আপনি এটা জানতেই পারবেন না যে কোন কাজটা কিভাবে করতে হবে আর কি করলে আপনার ক্ষতি হবে। যদি মানুষের জীবনে সবকিছু সঠিকভাবে চলতো, তাহলে মানুষ কখনোই নতুন কিছু শিখতে পারতো না। এই অসফলতাগুলোই একটি মানুষকে বাঁচা শেখায়। আপনি এটা কেন স্বীকার করেন না? যদি আপনার সঙ্গে ভালো হতে পারে, তাহলে আপনার সঙ্গে খারাপও তো হতে পারে, কারণ এই প্রকৃতি নেগেটিভ ইমোশনও তো তৈরি করেছে। যখন আপনার সফলতার লেভেলটা বাড়তে থাকবে, আপনার ইমোশনের লেভেলটাও বাড়তে থাকবে। অর্থাৎ ভালো সময়ে আপনি অনেক বেশি খুশি পাবেন, আবার খারাপ সময়ে অনেক বেশি টেনশন এবং দুঃখ পাবেন। আপনার ইমোশনটা কন্ট্রোল করা আপনার হাতেই থাকে। একটি মানুষের মাইন্ড তাকে সফল তৈরি করে মহলে নিয়ে বসাতে পারে, আবার ওই মাইন্ডে আপনাকে পাগলা গারদে নিয়ে যেতে পারে, যেখানে আপনি সবসময় depression এ থাকবেন। আপনি আপনার খুশিটা তো সবার সঙ্গে শেয়ার করেন, আপনার টেনশনটা আপনি কারোর সঙ্গে শেয়ার করেন না। আর তখন আপনার ব্রেন আপনাকে নেগেটিভ আইডিয়া দেয়। তখন আপনার সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবার একটি উপায়কেই সঠিক মনে হয়, আর সেটা হলো নিজেকে শেষ করে দেওয়া। আর এরপরেও যদি আপনার মনে হয় আমার পরিস্থিতি এর থেকেও খারাপ, তাহলে আপনি মনোযোগ দিয়ে ভিডিওটি শুনতে থাকুন। আপনার এই চিন্তাটাকে আমি ভুল প্রমাণ করে দেব, কারণ আপনার থেকে অনেক খারাপ জীবন এক্সপিরিয়েন্স করে মানুষ সফল হয়েছে। এই পৃথিবীতে কোনো সমস্যা এত বড় হতে পারে না যে সমস্যাটাকে ঠিক করা যায় না। আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যাকে ঠিক করার 100% সলিউশন আছে, কেবল আমাদের পরিস্থিতিটাকে সঠিকভাবে দেখারও বোঝার প্রয়োজন। প্রতিটা মানুষের জীবনেই কখনো না কখনো একবার নিজেকে শেষ করে দেবার ইচ্ছে হয়েছে, আর এটা বড় কোনো সমস্যা নয়, বরং সমস্যাটা তখনই হয় যখন আপনি সেটাকে করে দেখানোর সিদ্ধান্ত নেন। এমন চিন্তাকে নিজের ভিতর থেকে বার করে ফেলে দেওয়াটাই একটি মজবুত মানুষের পরিচয়, কিন্তু এই রাস্তাটাকে সঠিক মনে করে ওই রাস্তায় চলাটাই হলো দুর্বলের পরিচয়। যদি আপনার মধ্যে কখনো এই চিন্তাটা আসে যে আমি নিজেকে শেষ করে দেব, তাহলে আপনি আপনার পরিবারের সঙ্গে বসুন, আপনার সমস্ত সমস্যার কথা আপনার পরিবারের মানুষের সঙ্গে শেয়ার করুন। হতে পারে কোনো না কোনো সমাধান বেরিয়ে আসবে। কিন্তু যদি আপনি এটা না করে কেবল একা বসে চিন্তা করতে থাকেন, তাহলে আপনি কখনোই আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না, আর আপনি সমস্যার মধ্যে আরও বেশি ফেঁসে যাবেন। আপনি আপনার এই depression থেকে বেরিয়ে আসার জন্য আলাদা আলাদা কিছু ট্রাই করুন। যে কাজগুলো করতে আপনার মজা লাগে সেই কাজগুলো করুন। যদি আপনার মনে হয় আপনার কাছে কোনো কিছুর কমতি আছে আর আপনি তার জন্য জীবনে সফল হতে পারছেন না, তাহলে আপনি আমাকে একটি কথা বলুন, আপনার জীবনে যে সমস্যাটা আছে সত্যিই কি সেই সমস্যাটা এত বড় যা আপনাকে নিজের জীবনটা শেষ করে দিতে বাধ্য করছে? মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজটা মানুষ করতে পারে না। কেবল কিছু কাজ সহজে হয়ে যায় আর কিছু কাজ একটু কঠিন হয়। কিন্তু যারা এই সমস্ত সমস্যার মোকাবেলা করে নিজের জেদে কিছু অর্জন করে দেখায়, তখন পৃথিবীর কোনো শক্তি তাদেরকে আর হারাতে পারে না। তাই আপনি আপনার depression থেকে বেরিয়ে আসুন আর পুনরায় আরেকবার চেষ্টা করুন। এবার যদি আপনি ফেলও হয়ে যান, তাহলে এই হেরে যাওয়াটা আগের হেরে যাওয়ার থেকে বেটার হবে, কারণ আপনার অভিজ্ঞতাটা আগের থেকে অনেক বেশি হবে। আমার এই কথাটা সবসময় মনে রাখবেন, হেরে যাওয়া মানুষটা সেই মানুষটার থেকে অনেক বড় হয় যে মানুষটা কখনোই কোনো কিছু করার চেষ্টাই করেনি। আপনার প্রতিবারের চেষ্টা একটি নতুন এক্সপিরিয়েন্স নিয়ে আসবে। জ্ঞান এবং এক্সপিরিয়েন্স কখনোই শেষ হয় না। আপনি যত বেশি এই দুটোকে অর্জন করবেন, আপনি তত বেশি আগের থেকে বেটার হতে থাকবেন। একটি সফল মানুষ কখনোই জীবনে সব জায়গায় সফল হয় না। এরা সেখানেই সফল হয় যেখানে এরা হার না মেনে নিয়ে হাজারবার চেষ্টা করেছে। হেরে যাওয়ার পরেও সফল মানুষগুলো এটা ভাবে না যে আমি ফেল হয়ে গেছি, আমার সব কিছু শেষ হয়ে গেছে, বরং এরা এদের হেরে যাওয়াটাকে নিজের গুরু মনে করে সেখান থেকে নতুন কিছু শেখে। তাই আপনি নিজেকে দোষ দেবার পরিবর্তে আপনার অভিজ্ঞতাগুলোকে ব্যবহার করে আরও একবার চেষ্টা করুন। আপনি এমন জীবন থেকে বেরিয়ে আসুন যে জীবনটা আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। এখন আমি আপনাদের খুবই অল্প কথার মাধ্যমে কিছু উদাহরণ দিতে চাই। স্টিফেন হকিংস মাত্র 21 বছর বয়সে ওনার এমন একটি রোগ হয় যার ফলে ওনার শরীরের 90% অংশ কাজ করাই বন্ধ করে দেয়, কিন্তু তারপরে উনি সেটা করে দেখায় যা অন্য কোনো মানুষের দ্বারা সম্ভব ছিল না। এত সমস্যার মোকাবেলা করেও উনি এই পৃথিবীর একটি গ্রেট সায়েন্টিস্ট হয়ে যান, যার সম্পর্কে আপনি কখনো না কখনো অবশ্যই শুনেছেন। ট্রেন দুর্ঘটনায় অরুণিমা সিনহার একটি পা কেটে যায়। হসপিটাল থেকে যখন বাড়ি ফিরে আসে তখন মানুষজন অরুণিমাকে অনেক নেগেটিভ কথা বলেছিল যে আপনি আপনার আগামী জীবনটা কিভাবে কাটাবেন, কিভাবে বেঁচে থাকবেন। কিন্তু ওই সময় মানুষের কথা শুনে অরুণিমা depression এর মধ্যে যায়নি, বরং নিজের দুর্বলতাকেই নিজের শক্তি তৈরি করে। আর 11 এপ্রিল 2011 সালে অরুণিমাকে কেউ ট্রেন থেকে ফেলে দিয়েছিল। আর 21শে মে 2013 সালে অরুণিমা পৃথিবীর সবথেকে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট জয় করে আর নিজের স্বপ্ন পূরণ করে মানুষের মুখ বন্ধ করে দেয়। যদিও depression অরুণিমাকে ঘিরে নিতে চেয়েছিল, কিন্তু অরুণিমা সেটা হতে দেয়নি। ডক্টর সাই কাস্তব, ওনার এত ভয়ঙ্কর রোগ হবার পরেও, যেখানে ওনার শরীরের হাড় মোমের মতো নরম, শরীরে 50টারও বেশি ফ্র্যাকচার, তারপরেও রাষ্ট্রীয় এবং আন্তঃরাষ্ট্রীয় পুরস্কার, 14টি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার, একটি গ্রাফিক ডিজাইনার, একটি সিঙ্গার এবং মোটিভেশনাল স্পিকার হয়ে লাখো মানুষকে মোটিভেট করছে। আর সব থেকে বড় কথা হলো ওনার শরীরের কেবলমাত্র একটি আঙুল কাজ করে, আর এই একটি আঙুলেই উনি এই সব কিছু করে দেখিয়েছেন। একবার ভেবে দেখুন, যদি উনি এত কিছু করতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ শরীর সঠিক থাকার পরেও এত দ্রুত হার মেনে নিচ্ছেন। একবার ভেবে দেখুন, ওনার কাছে তো অনেক কারণ ছিল depression এ চলে যাবার, কিন্তু তারপরে উনি depression এ না গিয়ে এত কিছু করে দেখিয়েছেন। নিক ভুজিসিক, যদি কিছু সময়ের জন্য আপনার হাত পা বেঁধে দেওয়া হয় তাহলে আপনি টাইম পাস ছাড়া আর কিছুই করতে পারবেন না। কিন্তু অস্ট্রেলিয়ার একটি মানুষ জন্ম থেকে ওনার না হাত আছে না পা আছে। এটা হয়তো আমাদের শুনতে খুবই সহজ মনে হচ্ছে, কিন্তু একবার আপনি ওনার পরিস্থিতিটা কল্পনা করার চেষ্টা করুন। উনি এই অবস্থাতেই পড়াশোনা করেছেন, অনেক কাজ করেছেন, যেখানে ওনার নিজেরই motivation এর প্রয়োজন ছিল, সেখানে আজ উনি সারা পৃথিবীর মানুষকে মোটিভেট করছেন। বিশ্বের টপ মোটিভেশনাল স্পিকারের মধ্যে নিক ভুজিসিক একজন। উনি 50টারও বেশি দেশে নিজের মোটিভেশনাল সেমিনার করেছেন। আপনার কি পরিস্থিতিটা এনার থেকেও খারাপ বলে মনে হচ্ছে? আপনি আপনার সমস্যা নিয়ে এত বেশি চিন্তা করেন যে আপনার সমস্ত কিছু ঠিক থাকার পরেও কেবল একটি কাজ না হবার কারণে আপনি টেনশনে পাগল হয়ে যান। আপনি এটা কেন দেখেন না যে আমার তো সবকিছুই ঠিকঠাক চলছে, কেবল একটিই তো ঠিকঠাক হয়নি? আর এটাও তো হতে পারে যে কাজটা হয়নি, যে কাজটার পিছনে আপনি ছুটছেন, সেই কাজটা আপনার কোনো প্রয়োজনই নেই। খারাপ সময় প্রতিটা মানুষের জীবনেই আসে, কিন্তু ওই খারাপ সময়ে হেরে যাওয়াটা আমাদের জীবনের সব থেকে বড় অসফলতা। যদি আপনি আপনার খারাপ পরিস্থিতি থেকে জিততে না পারেন, তাহলে আপনি কখনোই সফলতাকে দেখতে পাবেন না। সফল হওয়াটা আপনার স্বপ্ন, আর আমার কাজ হলো আপনাকে আপনার স্বপ্নটা মনে করিয়ে দেওয়া। সবশেষে যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।